আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরে কঠিন হলো বাংলাদেশের সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ। হতাশ বিসিবি, দ্রুত মিডল অর্ডার ফিক্সড করার পরামর্শ ফারুকের। মঙ্গলবার সিরিজের শেষ ওয়ানডে। হংকং চায়নার মানসম্মত মাঠ না পেয়ে অনুশীলনে বিপাকে বাংলাদেশ। স্বাগতিকদের হারিয়ে মাঠে জবাব দিতে চান হামজা, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার আপ্রাণ চেষ্টা।
ঠিক আছে, আমরা বালা ট্রেন করছে করছি আর ট্রেনিং এর লাইক ম্যাচ ডে আমরা রেডি।
জাতীয় cricket লিগে অপ্রতিরোধ্য রংপুর, খুলনাকে আট উইকেটে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয় শিরোপা কোরালিদের। অলরাউন্ড পারফরমেন্স নাসিরের। এদিকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে দলের এমন পারফরমেন্সে হতাশ বিসিবিও। টি টোয়েন্টিতে উন্নতির ছাপ দেখা দিলেও পছন্দের ফরম্যাটে এমন ভরাডুবি মেনেই নিতে পারছে না ফারুক আহমেদ। তার মতে দলের মিডল অর্ডার ব্যাটারদের ফর্মহীনতাই ভোগাচ্ছে দলকে। দ্রুত এই সমস্যার সমাধান মিডল অর্ডারকে ফিক্সড করার পরামর্শ তার। অধিনায়কত্ব নিয়ে সমালোচনা হলেও ফারুকের ভোট পড়েছে মিরাজের বাক্সেই।
কিছু প্লেয়ার আবার আউট অফ ফর্ম হয়ে গেছে। আপনি জানেন জাকের খুব ভালো, একটা long run from the West Indies, তারপরে কিন্তু এখন লিন ফেজ যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে হওয়া উচিত ছিল আমাদের ওয়ান ডে টিমটা স্ট্রঙ্গার, যেটা আমি সবসময় আশা করি। সো ওই সময় কিন্তু আমরা একটা টিম দাঁড়া করিয়ে ফেলেছিলাম, কিন্তু আবার এটা ডাউনগ্রেড ওয়ান ডে।
ওয়ানডেতে দীর্ঘদিন ধরেই ভালো করছে না দল। শেষ এগারো ম্যাচে মাত্র একটি জয়, যার বড় প্রমাণ। আর এই সবগুলো ম্যাচেই হারের কারণ হিসেবে সামনে এসেছে ব্যাটিং বিপর্যয়। টপ অর্ডার থেকে কিছু রান আসলেও মিডল অর্ডারের তালমিলে গরমিল অনেকদিন ধরেই। ফারুকের ধারণা, টিম ম্যানেজমেন্টও মেলাতে পারছেন না সেই হিসেব। শান্তর হাত থেকে অধিনায়কত্ব নেয়ার প্রক্রিয়াটা নিয়ে প্রশ্ন ছিল চারদিকে। ক্রিকেট অপারেশনস এবং বোর্ড প্রেসিডেন্ট বরাবরই বিষয়টা উপেক্ষা করে গেলেও সবকিছু যে স্বাভাবিক নেই তা এখন অন্তত দেখা যাচ্ছে ভালোভাবে। আর্মব্যান্ড হাতে পড়ার পর থেকেই এখন পর্যন্ত আট হারের বিপরীতে মাত্র এক ম্যাচে জয় পেয়েছে মিরাজ। স্বাভাবিকভাবেই তার জায়গা নিয়েও প্রশ্ন উঠেছে চারিদিকে। জাতীয় দলের পাশাপাশি আসন্ন বিপিএল নিয়েও কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট। তার আশা, এবার আর আগের ভুল করবেন না বুলবুলের গভর্নিং কাউন্সিল। সময় কম হলেও দারুণ কিছু করে সবাইকে চমকে দেবে বলেই বিশ্বাস ফারুক আহমেদের।
এটা আমি শ্রীলঙ্কা এক্স্যাক্টলি কোন সময়টা আমি জানি না, তবে that definitely it's a concern. But আমার মনে হয় যদি আইএল টি টোয়েন্টির সাথে ক্ল্যাশ না হয় তাহলে আমরা হয়তো ওইটা পূরণ হবে। যদিও পাকিস্তানিরা ডমিনেট করে আমাদের এখানে সবসময়, বাট ওইটা পূরণ করবে হয়তো বা অন্য দেশের প্লেয়াররা।
হামজা চৌধুরীকে জাতীয় দলের অধিনায়ক হিসেবে দেখতে চান হেড কোচ হাভিয়ের কাবরেরা এবং হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করা সোহেল রানা। হামজার নেতৃত্ব ও সক্ষমতা নিয়েও কোনো সন্দেহ নেই তাদের। এদিকে পুরোপুরি ফিট হয়ে অনুশীলন করায় হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ শুরু থেকেই দেখা যেতে পারে তপু বর্মন ও সমিত সোমকে। তবে জায়ান, জামাল, ফাহমিদুলরা শুরুর একাদশে থাকবেন কিনা তার নিশ্চয়তা দেননি হেড কোচ।
সিংহি স্পোর্টস গ্রাউন্ডে যখন বাংলাদেশ দল অনুশীলনে নামে তখন সবারই নজর হামজা চৌধুরীর উপর। শুধু দক্ষিণ এশিয়া নয়, লেস্টার ফুটবলার যে পুরো এশিয়ায় অন্যতম বড় তারকা, তার প্রমাণ মেলে স্পোর্টস গ্রাউন্ডে তাকে ঘিরে খুদে ফুটবলারদের উচ্ছ্বাসে। অনেকেই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারের সঙ্গে ছবিও তোলেন। হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়ক না হয়েও হামজা মাঠের নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। জামাল শুরুর একাদশে সুযোগ না পাওয়ায় এখন লাল সবুজের আর্মব্যান্ড তার হাতেই দেখতে চায় দেশের কোটি ফুটবল ভক্তরা। ড্রেসিং রুমে এই বিষয় নিয়েও আলোচনা হলেও হামজার অধিনায়কত্বে খেলতে নেই কারো আপত্তি। লেস্টার তারকাকে অধিনায়ক হিসেবে দেখতে চান কোচ হাভিয়ের কাবরেরাও। আমি দেখেছি হামজা মাঠ ও মাঠের বাইরে সতীর্থদের দিক নির্দেশনা দেয়, এটা খুবই ভালো একটা দিক। আমাদের দলে জামাল, তপু, সোহেলদের মতো অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, সেখানে হামজা এলে ক্যাপ্টেন্সির লাইনটা আরও সমৃদ্ধ হবে। অবশ্যই হামজাকে আমি অধিনায়ক হিসেবে দেখতে চাই।
আমাদের মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না। যেই ক্যাপ্টেন হোক সে কিছু দেশকে রিপ্রেজেন্ট করবে আর টিমের বেটারমেন্টের জন্যই করবে। তো আমরা মনে করি হামজা ক্যাপ্টেন হলে এখানে আমার বা আমাদের টিমের কারো কোনো প্রবলেম নাই।
হোম ম্যাচে জামাল, সুমিত, ফাহমিদুল জায়ানরা ছিলেন না শুরুর একাদশে। অ্যাওয়ে ম্যাচে তারা থাকবেন কিনা তার নিশ্চয়তা দিতে পারেননি কোচ। তবে দলে নেই কোনো ইনজুরি সমস্যা। ঘরের মাঠের হারের শোধ নিতে চান সোহেল রানা। পুরোপুরি ফিট হওয়ায় হংকং চায়নার বিপক্ষে শুরুর একাদশেই দেখা যেতে পারে সুমিত সোম ও সেন্টার ব্যাক তপু বর্মনকে। তবে বাংলাদেশ দলের বড় চ্যালেঞ্জ এখন হংকংয়ের কন্ডিশন ও তাদের ফুটবল অ্যাসোসিয়েশনের দায়সারা আচরণ। শত প্রতিকূলতা থাকা সত্ত্বেও দমে যায়নি বাংলাদেশ। নতুন মাঠে অনুশীলন করেছে হামজা জামাল সুমিতরা। হংকং ফুটবলের এমন ব্যবহার নিশ্চিতভাবেই মাঠে জবাব দিবে লাল সবুজরা।
পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দিন দিন অধপতন হচ্ছে বাংলাদেশের। শেষ আট সিরিজের সাতটিতেই হেরেছে। এবছর সাত ম্যাচ খেলে জিতেছে মাত্র একটিতে। সরাসরি দু বিশ্বকাপ খেলার সমীকরণ কঠিন হয়ে উঠছে টাইগারদের জন্য। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে উন্নতি ঘটবে র্যাঙ্কিংয়ে। বাংলাদেশের পছন্দের ফরম্যাট ওয়ানডে, তবে এখন তা বলার সুযোগ নেই। পরিসংখ্যানে টাইগারদের অধপতন স্পষ্ট। দু হাজার পনেরো থেকে বাইশ সাল পর্যন্ত সময়টাতে হারের চেয়ে জয় ছিল বেশি। দু হাজার তেইশ থেকে শুরু অবনতি। সে বছর বিশ্বকাপ সহ উনত্রিশ ম্যাচের আঠারোটিতেই হারে টাইগাররা। দু হাজার চব্বিশ সালে নয় ম্যাচে ছয়, আর এ বছর এখন পর্যন্ত খেলা সাত ওয়ানডের ছয়টাতেই হেরেছে মেহেদী মিরাজের দল।
সবশেষ আট সিরিজের সাতটাতেই হার, একমাত্র জয় শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার তেইশ সালে ঘরের মাঠে। ঘরে বাইরে আফগানিস্তানের সাথে টানা তিন ওয়ানডে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে শঙ্কা বাড়ল টাইগারদের। চোদ্দ দলের বিশ্ব আসরে একত্রিশ মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত র্যাঙ্কিংয়ের সেরা আট দল পাবে বিশ্বমঞ্চের টিকিট। অন্যতম আয়োজক দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নয় নম্বর দলের সামনেও সরাসরি খেলার হাতছানি। এই সুযোগটাই চোখ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের। বর্তমানে আশি রেটিং পয়েন্ট নিয়ে ক্যারিবীয়রা নয় নম্বরে, দশ নম্বরে থাকা বাংলাদেশের রেটিং পঁচাত্তর। আফগানিস্তানকে শেষ ওয়ানডেতে হারালেও র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না ফিল সিমন্সের দলের। তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে হারাতে পারলে উঠে আসবে নয় নম্বরে। এই সিরিজটাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দু দলের জন্য। তবে হোয়াইট ওয়াশ করে এক ধাপ উপরে উঠলেও ধরে রাখা কঠিন, কারণ আগামী বছর সেপ্টেম্বরের আগে কোনো ওয়ানডে নাও খেলতে পারে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সিরিজেও অনিশ্চয়তা। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে বেশ কিছু খেলা। এমন অবস্থায় উনিশশো নিরানব্বই সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় বাংলাদেশ।